গোটা বাংলাদেশ সহ দক্ষিণ অঞ্চলের মানুষের প্রাণের দাবি, বিশেষ করে আমাদের চারটা উপজেলার প্রায় 22 লক্ষ মানুষের প্রাণের দাবি ছিল আমাদের বগা সেতু নির্মাণ, যেটা বিগত কিছুদিন আগে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছিলাম। তিনি তখনই আমাদেরকে আশ্বস্ত করেছেন যত দ্রুত সম্ভব এই কাজটা চালু করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে এই কাজটা শুরু হয়েছে। সেখানে সয়েল টেস্টের কাজ চলছে, নদী শাসনের যে তীব্রতা নির্ধারণ, সেই নির্ধারণের কাজটি চলছে, পাশাপাশি সাইট নির্ধারণের কাজ চলছে। সব মিলিয়ে সেখানে আজকে মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে যেটা অবহিত করেছেন যে সেখানে ডিপিপি, যেটা ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রোফাইলের কাজ প্রায় শেষের দিকে
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এবং কাজটা সম্পন্ন হয়ে যত দ্রুত এটা এক্সিকিউশন পলিসি ইতিমধ্যে যেহেতু শুরু হয়েছে, আমরা আজকে মূলত ওনার কাছে একটু অগ্রগতি জানার জন্য এসেছিলাম যে কাজটা চলমান আছে, এখন এটা যত দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কোনো কারণে যেন কাজটা ব্যাহত না হয় বা বিঘ্নিত না হয় অথবা কোনো কারণে আল্লাহ না করুন যেন কাজটা আটকে না যায়। উনি আমাদের সামনেই অত্যন্ত আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের সাথে কথা হয়েছে, ফলপ্রসূ বৈঠক হয়েছে এবং তিনি আমাদের সামনে চিফ ইঞ্জিনিয়ার সংশ্লিষ্ট যারা তাদেরকে ফোন করেছেন, তাদের কাছ থেকে সর্বশেষ তথ্য তিনি জেনেছেন এবং একই সাথে তাদেরকে নির্দেশনা দিয়েছেন কাজটি দ্রুত এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার তারা যেন সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেন। আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে দীর্ঘ প্রচেষ্টার পর আমাদের এই পটুয়াখালীর বাউফলের এই বগা সেতু কার্যক্রমটি তারা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন বলতে হবে এবং কার্যক্রম চলমান আছে এবং আমরা আশা করছি দ্রুত সময়ের মধ্যে এই কাজটি সম্পন্ন করে আমাদের চারটি উপজেলার 22 লক্ষ মানুষের সহ দক্ষিণ অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের প্রাণের দাবি এটি বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। এবং এক্ষেত্রে আমাদের সাংবাদিক বন্ধুগণ যারা এই কাজের প্রচারণা করে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমার প্রাণপ্রিয় বাউফলবাসীর কাছে আমি দোয়া চাই, ভালোবাসা চাই, সহযোগিতা চাই। আমরা সবাই মিলে এখানে সংগঠন কাজ করেছে, আমরা চেষ্টা উদ্যোগ গ্রহণ করেছি, আমাদের অনেক সংস্থা গ্রুপ আছে তারা এ ব্যাপারে কাজ করেছে, আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আমরা সকল বাউফলবাসীর কৃতজ্ঞ যে আমরা সবাই মিলে ভালো কাজগুলো করে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং সবাই এটার অংশীদার। আমরা ব্যক্তি কিংবা কোনো একটা রাজনৈতিক দল এটার অংশীদার মনে করি না, আমরা মনে করি এটার জন্য টোটাল বাউফলবাসী হচ্ছে এটার কৃতিত্বের দাবিদার। সেই জায়গা থেকে আমরা বাউফলবাসীকে ধন্যবাদ জানাই যারা তারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যে যে চেষ্টা চালিয়েছেন, যে যে তৎপরতা উদ্যোগ গ্রহণ করেছেন, প্রত্যেকের উদ্যোগকে আমরা এটার সাথে সামিল করে কাজটা এগিয়ে নিয়ে যেতে চাই। সবাইকে ধন্যবাদ। এইটা বিগত দিনগুলোতে এই ব্যাপারে অনেক অনিয়ম হয়েছে, রাস্তা একদিন শুরু হয়েছে আর একদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে, হাঁটাও যাচ্ছে না। আমাদের বরিশালের রাস্তার ব্যাপারে আমি মাননীয় উপদেষ্টার সাথে এর আগে যখন দেখা করেছি, কথা বলেছি, এটা যে লেন আছে সেটাকে আরও কয়েক লেনে উন্নীত করার জন্য আলহামদুলিল্লাহ সেটাও তিনি আমাদের আশ্বস্ত করেছেন এবং কিছু কাজ শুরু হয়েছে।
কুয়াকাটা পর্যন্ত কিছু কাজ চলমান রাখার ব্যাপারে আমরা তার কাছে দাবি জানিয়েছি। রেল সংযোগ বরিশাল পর্যন্ত এবং পর্যায়ক্রমে এটা কুয়াকাটা পর্যন্ত নিয়ে যাওয়ার ব্যাপারে আমরা তার কাছে অনুরোধ করেছি, তিনি সেটাও আমাদেরকে কথা শুনেছেন আমাদের। পাশাপাশি আপনি যেটা বলেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে আমার কাছে যতটুকু মনে হয়েছে অত্যন্ত আন্তরিকতার সাথে তারা চেষ্টা করছেন। এরপরও কোনো কোনো ঠিকাদার কোম্পানি যারা এই কাজগুলো করেন তারা কোথাও কোথাও ব্যক্তিগত দুর্বলতার কারণে হয়তো ছোটোখাটো দুর্নীতিতে তারা দূরিয়ে জড়িয়ে যাচ্ছেন। সেই বিষয়ে আমরা তৎপর থাকার চেষ্টা করছি এবং আমরা জানার চেষ্টা করছি। আমরা জনগণের পক্ষ থেকে দাবি জানাই যে যেখানে যারা কাজে আছেন তারা যেন এটা সতর্কতার সাথে মেনটেন করেন এবং এ ব্যাপারে তারাও তত্ত্বাবধান করেন। কোনো ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট প্রশাসনকে যেন তারা অবহিত করেন।